হাই বন্ধুরা, আমি সুব্রত হালদার। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। মাধ্যমিক পরীক্ষা একটি 100% নয় 200% কমন লাগবে এমন সাজেশন নিয়ে চলে এসেছি। তো তোমরা একদম নিশ্চিত থাকো, এই প্রশ্নগুলো যদি তোমরা করে যাও সেখান থেকে কিন্তু 4 এবং 8 নম্বরের প্রত্যেকটা প্রশ্ন তোমরা কমন পাবে। এমনকি বহু ক্ষেত্রে 2 ও 1 নম্বরও এই প্রশ্নগুলো থেকে তোমাদের কমন চলে আসবে। তো এই প্রশ্নগুলো পড়তে কিন্তু একদমই ভুলবে না এবং তার সঙ্গে কিন্তু এই প্রশ্নগুলো বারবার বারবার তোমরা অভ্যাস করো পরীক্ষার আগে পর্যন্ত। এখন টেস্টের জন্য এই পরীক্ষাগুলো তোমাদের খুব কাজে লেগে যাবে, এমনকি ফাইনাল পরীক্ষাও খুব গুরুত্বপূর্ণভাবে কাজে লেগে যাবে। তো তোমরা এই ভিডিওটাকে স্কিপ না করে পরপর এই ভিডিওটা দেখে যাও। আর তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের কাছে খুব সহজেই চলে আসবে। হ্যাঁ, আরেকটি বিশেষ ঘোষণা যে আমি এই যে প্রশ্নগুলো তোমাদের সঙ্গে ডিসকাস করছি, আসছে যেগুলো, সেগুলো কিন্তু পরপর তোমাদের কাছে চলে আসবে। কারণ হচ্ছে এরপরে উত্তরগুলো সহ আমি বহু ভিডিও আনবো, যেগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। তো তার জন্য উত্তর সহ ভিডিও পেতে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে কোনোভাবেই কিন্তু তোমাদের কাছে কোনো ভিডিও মিস হবে না। সব ভিডিওগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে এবং পরীক্ষায় যেগুলো তোমাদের খুব সাহায্য করবে। তো চলে আসা যাক আমাদের এই নতুন ভিডিওতে আমাদের যে সাজেশনটা আলোচনা করব সেগুলো নিয়ে। তাহলে দেখো, প্রথম চ্যাপ্টার থেকে যে যে প্রশ্নগুলো আমি খুব গুরুত্বপূর্ণ মনে করেছি সেটা হচ্ছে ইতিহাসের ধারণা। 1 নম্বর হচ্ছে নারীর ইতিহাসের উপর একটি টিকা লেখো, ইন্টারনেটের সুবিধা অসুবিধা লেখো। 3 নম্বরে আছে পরিবেশ ইতিহাস চর্চার গুরুত্ব লেখো, আর ভারতের স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব ব্যাখ্যা করো। দেখো এই চারটি প্রশ্ন আমি 1 নম্বর চ্যাপ্টার থেকে দিয়েছি, কিন্তু যেখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন দেখো আমি দিয়ে দিয়েছি 1 এবং 2, সেইগুলো কিন্তু ভালো করে করবে। আর এই চ্যাপ্টার থেকে সবগুলোই 4 আসবে, কোনোটাতেই 8 আসবে না, তো সেই জন্য আমি এখানে 8-এর কোনো প্রশ্ন দেইনি। এবার দেখো পরে আমরা 2 নম্বর চ্যাপ্টার থেকে যেই কোশ্চেনগুলো দিয়েছি সেই কোশ্চেনগুলো পরপর আমি বলে যাচ্ছি। তো 1 নম্বরে দেখো লেখা আছে 19 শতকে বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা লেখো, এটি আছে 4 নম্বরে। তারপরে 19 শতকে নারী শিক্ষার বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন কি ভূমিকা গ্রহণ করেছিল, এটিও 4 নম্বরের। তারপরে স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ ব্যাখ্যা করো। তারপরে দেখো এটিও 4 নম্বরে আসবে। 3 নম্বরে আছে শ্রী রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো, বা 19 শতকে বাংলায় ধর্ম সংস্কার আন্দোলনের রামকৃষ্ণ দেবের ভূমিকা আলোচনা করো। তারপরে হচ্ছে দেখো লর্ড মেকলে কি এদেশে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলা যায়, এটি একটি প্রশ্ন। তারপরে দেখো উডের নির্দেশনামাকে এদেশে শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয় কেন? তারপরে 7 নম্বরে দেখো শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী এবং পাশ্চাত্যবাদী বিতর্ক কি, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। তারপরে 8 নম্বরে দেখো 19 শতকের বাংলায় পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা মূল্যায়ন করো।
9 নম্বরে দেখো, এই 9 নম্বর থেকে আমি 8 নম্বরের প্রশ্নগুলো দিয়েছি। দেখো পরপর লাস্টের দিকে তিনটি প্রশ্ন দিয়েছি। একটা হচ্ছে বাংলায় নবজাগরণ বলতে কি বোঝো, এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি কি ছিল। তারপরে 10 নম্বরে দেখো আছে বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও, বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিল। 11 নম্বরে আছে 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও, রামমোহন রায় কিভাবে সতীদাহ প্রথা আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন। 12 নম্বরে আছে দেখো ধর্ম সংস্কার আন্দোলনে ব্রাহ্ম আন্দোলনের মূল্যায়ন করো। 19 শতকে বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির কিরূপ ভূমিকা ছিল। তো এখানেও দেখো এই চ্যাপ্টারে এই যে কোয়েশ্চেনগুলো দিয়েছি, এই 12টি কোয়েশ্চেনের মধ্যে আমি কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলোকে মার্ক করে দিয়েছি। দেখো সেটার মধ্যে 3 নম্বরে রয়েছে স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ ব্যাখ্যা করো, 4 নম্বরে দিয়েছি শ্রী রামকৃষ্ণের ধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো, আর দেখো এখানে দিয়েছি বাংলায় নবজাগরণ বলতে কি বোঝায় এবং এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলো কি, এইটা একটা। আর বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। আর একটা দেখো রামমোহন রায়ের সতীদাহ প্রথা বিরোধী আন্দোলন। এই কোয়েশ্চেনগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে তোমাদের পড়তে হবে, ঠিক আছে। আর একটা হচ্ছে, সরি আমি এটা বলতে ভুলে গেলাম, যে ধর্ম সংস্কার আন্দোলনে ব্রহ্ম আন্দোলনের মূল্যায়ন করো, এই যে এইটা, এই কটি প্রশ্ন কিন্তু এই চ্যাপ্টার থেকে খুবই গুরুত্বপূর্ণ। এগুলো শুধুমাত্র মানে লাস্টে যে আটগুলো দিয়েছি সেই আটগুলোর মধ্যে কিন্তু 4 নম্বরেও প্রশ্ন আসতে পারে। এবার দেখো 3 নম্বরে অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আমি দিয়েছি, কি উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করেন, বিদ্রোহ, অভ্যুত্থান, বিপ্লব এই তিনটি ধারণার পার্থক্যগুলি একটি করে উদাহরণ সহ ব্যাখ্যা করো। আর 3 নম্বরে হচ্ছে 1855 খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ করেছিল কেন, সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন, এইটা। তারপর বারাসাত বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো। আর একটা হচ্ছে ফরাজি আন্দোলনের প্রকৃতি বিশ্লেষণ করো। তো এই 5টি প্রশ্নের মধ্যে আমি দেখো বিশেষ 3টি প্রশ্নকে হাইলাইট করেছি। একটা হচ্ছে 1 নম্বরে রয়েছে কি উদ্দেশ্যে উপনিবেশ সরকার অরণ্য আইন প্রণয়ন করেন, 2 নম্বরে দেখো বিদ্রোহ, অভ্যুত্থান, বিপ্লব এই তিনটি ধারণার পার্থক্যগুলি একটি করে উদাহরণ সহ ব্যাখ্যা করো। আর 5 নম্বরে দেখো ফরাজি আন্দোলনের প্রকৃতি বিশ্লেষণ করো। তারপরে দেখো 4 নম্বর চ্যাপ্টার থেকে আমরা কি কি করবো, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজে কিরূপ মনোভাব ছিল। 2 নম্বর হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন। 3 নম্বরে দিয়েছি দেখো ভারত সভা প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা আলোচনা করো, বা সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা আলোচনা করো। গোরা উপন্যাসটিতে রবীন্দ্রনাথ ঠাকুর যে জাতীয়তাবাদী ভাবধারার পরিচয় পাওয়া যায় তা বিশ্লেষণ করো। 5 নম্বরে দেখো লেখা আছে সভা সমিতির যুগ বলতে কি বোঝো, হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল, 19 শতকে বাংলায় রাজনৈতিক চেতনার বিকাশে হিন্দু মেলার কিরূপ ভূমিকা ছিল। তারপরে 6 নম্বরে আছে দেখো 19 শতকে রেখা এবং লেখায় জাতীয়তাবাদের বিকাশ ঘটেছিল, উক্তিটি আনন্দমঠ উপন্যাস ও ভারত মাতা চিত্রের প্রেক্ষিতে বর্ণনা করো। আর লাস্টে 7 নম্বরে দেখো সংক্ষেপে মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। তো এইখানে দেখো আমি এই তিনটি কোয়েশ্চেন, চারটি কোয়েশ্চেনকে খুব গুরুত্ব দিতে চেয়েছি। 1 নম্বর হচ্ছে দুইয়ের কোশ্চেনটি, যে এটা হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? আর একটা দিয়েছে দেখো, সভা সমিতির যুগ বলতে কি বোঝো, হিন্দু মেলার প্রতিষ্ঠার উদ্দেশ্য এবং হিন্দু মেলার রাজনৈতিক চেতনা কিভাবে জাগিয়ে তুলেছিল। তার 6 নম্বরের প্রশ্নটি দেখো, আনন্দমঠ উপন্যাস ও ভারত মাতার চিত্র এইটা। আর 7 নম্বরে দেখো মহাবিদ্রোহের চরিত্র। তো এইখানে আমি 7 নম্বরের যে মহাবিদ্রোহের চরিত্রটি দিয়েছি, এইটা একটা আমি বলতে চাইবো এই যে এই প্রশ্নটি কিন্তু ভাগে ভাগেও আসতে পারে। তো এই ভাগে ভাগে যেমন ধরো মহাবিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলা যায় কি, মহাবিদ্রোহকে গণবিদ্রোহ বলা যায় কি, মহাবিদ্রোহকে সামন্ততান্ত্রিক অভ্যুত্থান বলা যায় কি, বা মহাবিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায় কি, এইভাবে কিন্তু ভেঙেও আসতে পারে। তো তার জন্য এই জায়গাগুলো কিন্তু সেভাবে আমাদের 4 নম্বরের জন্য প্রস্তুত করতে হতে পারে। তো নেক্সট দেখো 5 নম্বরে কি বলছে, 5 নম্বর অধ্যায়ে যেগুলো পড়বো, বাংলা চিকিৎসা বিজ্ঞানের বিকাশে মেডিকেল কলেজের ভূমিকা বিশ্লেষণ করো, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো, অথবা ছাপাখানা ও বাংলায় শিক্ষা বিস্তারের কিরূপ পরিবর্তন এনেছিল। 3 নম্বরে দেখো কারিগরি শিক্ষার বিকাশে বাংলায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউশন কি ভূমিকা নিয়েছিল। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতনের ভাবনা সংক্ষিপ্ত পরিচয় দাও। বাংলায় বিজ্ঞান চর্চা বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের কিরূপ অবদান ছিল। আর দেখো বাংলায় ছাপাখানা ব্যবসায় উদ্যোগগুলি সংক্ষিপ্ত পরিচয় দাও। আর একটা দেখো এখানে দিয়েছি মানব ও প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিকাশে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও এবং রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তা ভাবনায় সমালোচনামূলক আলোচনা করো। আর 7 নম্বরে দিয়েছি দেখো বাংলায় কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দাও। তো এইখানের মধ্যে যেই কোয়েশ্চেনগুলো আমি হাইলাইট করেছি সেগুলো হচ্ছে দেখো ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। তারপরে যেটা দিয়েছি সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মানুষ প্রকৃতির শিক্ষার যে সমন্বয় ঘটেছিলেন শান্তিনিকেতনে তার ব্যাখ্যা করো, আর তার শিক্ষানীতির সমালোচনা করো। আর একটা দিয়েছি দেখো বাংলায় কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দাও। এই কয়েকটি প্রশ্ন কিন্তু খুব ভালোভাবে এই চ্যাপ্টার থেকে করতে হবে। তারপরে দেখো 6 নম্বর চ্যাপ্টারে যেটা আছে সেটা হচ্ছে দেখো ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি টিকা। তারপরে 2 নম্বরে আছে মিরাট ষড়যন্ত্র মামলা টিকা। একা আন্দোলন সম্পর্কে সংক্ষেপে লেখো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়ে শ্রমিক শ্রেণীর ভূমিকা কিরূপ ছিল। বারদৌলি আন্দোলনে একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। তুমি কি মনে করো যে এই আন্দোলনে ভূমিহীন কৃষক শ্রেণী ও কৃষি শ্রমিকদের স্বার্থ রক্ষার সফল হয়েছিল এবং বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের কিরূপ মনোভাব ছিল? আর একটা দেখো বিংশ শতকে ভারতীয় উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। তো এইখানেও দেখো একা আন্দোলনের আমি হাইলাইট করেছি, আর একটা হচ্ছে বামপন্থী আন্দোলনে টিকা হিসাবে একটা হাইলাইট করেছি। এই দুটো কিন্তু এখান থেকে খুব গুরুত্বপূর্ণ এবারের জন্য। তোমরা কিন্তু এই দুটোকে একটু ভালো করে গুরুত্ব দিয়ে পড়বে। তার সঙ্গে দেখো এবার সপ্তম অধ্যায়ে যেটা আমি খুব গুরুত্ব সহকারে পড়তে বলবো বা যে কোশ্চেনগুলো আমি দিয়েছি সেগুলো দেখো। দলিত আন্দোলনের বিষয়ে গান্ধী ও আম্বেদকরের বিতর্ক নিয়ে একটি টিকা লেখো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল এবং তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কি? আর বাংলায় নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। তারপরে হচ্ছে দেখো অসহযোগ আন্দোলনে নারীরা অনেক ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছিল, বক্তব্যটি বিশ্লেষণ করো। এবং বিংশ শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে ছাত্রদের যোগদান কতটা গুরুত্বপূর্ণ ছিল তা ব্যাখ্যা করো। এই যে এই কটি প্রশ্ন এইখান থেকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানের মধ্যে দেখো আমি নমশূদ্র আন্দোলনকে আর দলিত আন্দোলনের বিষয়ে গান্ধী আম্বেদকরের বিতর্ক, এই দুটিকে কিন্তু প্রচুরভাবে হাইলাইট করেছি, একটু তোমরা এই জায়গাটা একটু ভালো করে দেখো। এবার দেখো ৮ নম্বর অধ্যায়টাই দেখো কি ধরনের প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমি দেখো বলছি। দেশভাগ ও পরবর্তী পাঞ্জাব ও বাংলায় উদ্বাস্তু সমস্যা চরিত্রগত পার্থক্য বিশ্লেষণ করো। উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করে। তারপরে দেখো সংক্ষিপ্ত টিকা লেখো দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যা। তারপরে ৩ নম্বরে দেখো ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটির সমাধান করেছিলেন। তারপরে ৪ নম্বরে দেখো হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল। ৫ নম্বরে জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয় এবং লাস্টে ৬ নম্বরে রয়েছে দেখো কিভাবে কাশ্মীর সমস্যার সৃষ্টি হয়। তো এখানে দেখো যেগুলো হাইলাইট করেছি সেগুলোর মধ্যে দেখো প্রথমটা উদ্বাস্তু সমস্যা, তারপরে দেখো হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল, ৩ নম্বর, তারপরে ৫ নম্বরে দেখো জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল ও ৬ নম্বরে কিভাবে কাশ্মীর সমস্যার সৃষ্টি হয়েছিল। তো এই ৮ নম্বর চ্যাপ্টারে কোনো ৪ নম্বর ৮ নম্বরের প্রশ্ন আসবে না, খালি শুধুমাত্র ৪ নম্বরের প্রশ্ন আসবে। তাই এইগুলো ৪ নম্বর হিসেবে আমি পড়বো। তো আমি দেখো আমার সাজেশনে প্রত্যেকটা জায়গায় আমি ৮কে দেখিয়ে দিয়েছি কোনগুলো ৮ আসবে, আর বাদবাকিগুলোকে দেখো আমি কোনো মার্কস দেইনি, মানে সেগুলো হচ্ছে ৪ নম্বর ধরেই নেবে। এবার অনেকগুলো ক্ষেত্রেই কি হচ্ছে ৮ থেকেও অনেক সময় ৪ এসে যায়, তাই তোমরা কিন্তু এই বিষয়টা একটু নজর রেখো।